বিরল প্রজাতির প্রাণীর কামড়ে আহত এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, ইরানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুমের চেক এক নম্বর ওয়ার্ডে গতকাল রাত আনুমানিক নয় ঘটিকার সময় বিরল প্রজাতির একটি প্রাণী রাস্তার পাশে ঘোরাফেরা করতে থাকে। দেখতে পান এলাকার কিছু যুবক। তারপর সবাই মিলে ওই বিরল প্রজাতির প্রাণীটিকে আটক করেন। ওই সময় শেখর দেব নামে এক ব্যক্তিকে ওই বিরল প্রজাতির প্রাণীটি আঙ্গুলের মধ্যে কামড় বসিয়ে দেয়। তৎক্ষণাৎ ওই যুবকের আঙ্গুল থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হতে থাকে এবং সঙ্গে সঙ্গে ওই যুবকটি মাটির মধ্যে লুটিয়ে পড়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। তৎক্ষণাৎ খবর পাঠানো হয় কৈলাসহর ফায়ার দপ্তরকে। ফায়ার দপ্তরের কর্মীরা এসে আহত অবস্থায় ওই যুবককে ভগবাননগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে খবর পাঠানো হয় ইরানি থানাতে এবং ফরেস্ট দপ্তরকে। তারপর ফরেস্ট দপ্তরের কর্মীরা এসে ওই বিরল প্রজাতির প্রাণীটিকে উদ্ধার করে নিয়ে যান। ছুটে আসেন খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাদি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফরেস্ট অফিসার বলেন, ওই বিরল প্রজাতির প্রাণীটির নাম হচ্ছে লজ্জাবতী বানর। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Star Tripura.
আচ্ছা স্যার, আপনার নামটা?
আব্দুল শহীদ,
আপনি এ, বর্তমানে কোথায় আছেন?
সিনেমাগান এসপি অফিস,
আচ্ছা, এ- এখন বর্তমানে কোথায় আছেন?
ইরানি এক নম্বর।
আচ্ছা, এখানে আসার মূল কারণটা কি স্যার?
লজ্জাবতী বানর ধরা পড়ছে, একটা খবর পাইয়া আমারও দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে ইনফরমেশন গেছে এরকম এরকম একটা লজ্জাবতী বানর ধরা পড়ছে। তো এটা কি ঠিক নি স্যার, লজ্জাবতী বানর এটা ঠিক নি?
কি?
এটা লজ্জাবতী বানর, লজ্জাবতী বানর।
হ্যাঁ, লজ্জাবতী বানর।
তো আপনারা এখন কি এটা রিকভারি করছেন?
হ্যাঁ,
রিকভারি করছেন। তো এটা এটা নেওয়ার পরে আপনারা কিতা করবেন স্যার? এটারে
এখানে পাহাড়ে ছাড়িয়ে দেবেন,
এ, কোন জায়গায় ছাড়- ছাড়বেন?
অন্য কিছু পাহাড়ে
ঊনকোটি পারে।
এখন অসুস্থ হইব।
আপনার আহ, আপনি আপনার ডেডিকেশন?
ফরেস্টার।
ফরেস্টার, ঠিক আছে, thank you. আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আব্দুল হাদি,
আচ্ছা, আপনার আহ, আহ, আপনার আহ, গ্রাম?
হাওড়াবিল।
খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আহ, কি হয়েছে যদি একটু বিস্তারিত বলতেন।
আমি বাড়িতে ছিলাম, এখানে একটা ফোন গেল আমার কাছে যে একটা লোককে ভাল্লুক না কি জানি একটা কামড় দিয়ে একটা আঙ্গুল কেটে নিয়েছে। এরপরে গাড়ি নিয়ে আসলাম দেখার জন্য। আমি ফরেস্টেও যোগাযোগ করেছি, আমি এসডিএফওর সাথেও কথা বলেছি। উনি বলছেন যে স্টাফ কিছুক্ষণের মধ্যে আসবে, ও এই যে ইয়েটা ধরা পড়েছে ওটাকে নিয়ে নিয়ে যাবে তারা ওনারা।
ঠিক আছে, ধন্যবাদ।